আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব অ্যান্টি ইমেটিক এবং হচ্ছে ইমেটিক ড্রাগ সম্পর্কে। সো ইমেটিক বলতে সেই সকল ওষুধকেই বোঝায় যে ওষুধ দিয়ে হচ্ছে বমি করানো হয়, এবং অ্যান্টি ইমেটিক মানে হচ্ছে সেই সকল ওষুধকেই বোঝায় যে ওষুধ দিয়ে বমি প্রিভেন্ট করা হয়। সো আমরা যদি দেখি, ইমেসিস মানে হচ্ছে ভমিটিং। সো বমি কাকে বলে? Act of forceful expulsion of gastric content through the mouth, মানে হচ্ছে জোরপূর্বক আমাদের পাকস্থলী থেকে উপাদানগুলো বের করে দেওয়াই হচ্ছে ইমেসিস, যেটা হচ্ছে বমি, যেটা হচ্ছে নশিয়া নামেও পরিচিত। সো আমরা যদি আরও দেখি যে আমাদের ব্রেনের মধ্যেই ভমিটিং সেন্টার থাকে, তারপর হচ্ছে কেমোরিসেপ্টর ট্রিগার জোন থাকে এবং হচ্ছে ভেস্টিবুলার সেন্টার থাকে। এই তিনটা জিনিসই হচ্ছে আলটিমেটলি দায়ী হচ্ছে আমাদের বমি হওয়ার পিছনে। সো আমরা যদি আরও দেখি নিউরো ট্রান্সমিটার ইনভলভ, যে এই রিসেপ্টর হচ্ছে মেনলি দায়ী বমি হওয়ার পিছনে, যেমন হচ্ছে histamine, serotonin, acetylcholine, dopamine. So এই রিসেপ্টরগুলো যেই নামে এখানে রয়েছে সেগুলো হচ্ছে H two receptor, five H T three receptor, M receptor, D two receptor. So আমরা যখন ইমেটিক ড্রাগ ইউজ করব তখন ইমেটিক ড্রাগ এই রিসেপ্টরগুলোকে স্টিমুলেট করে আমাদের হচ্ছে বমি ঘটায়, এবং হচ্ছে আমরা যখন অ্যান্টি ইমেটিক ড্রাগ ইউজ করব তখন এই রিসেপ্টরগুলোকে ইনহিবিট করে মানে হচ্ছে ব্লক করে বমি প্রিভেন্ট করে থাকে। আমরা যদি দেখি five H T three antagonist receptor কি, এটি হলো এক ধরনের ওষুধ যা serotonin five H T three রিসেপ্টরকে block করে। এই রিসেপ্টরগুলো মূলত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মানে হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এবং হচ্ছে জিআই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাকে পাওয়া যায়। ফাইভ এইচ টি থ্রি অ্যান্টাগনিস্টগুলো সাধারণত বমি বমি ভাব এবং বমি বিশেষ করে কেমোথেরাপি বা হচ্ছে রেডিওথেরাপির চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আমরা যদি আরও দেখি ডি টু অ্যান্টাগনিস্ট কি, ডি টু অ্যান্টাগনিস্ট যেটা হচ্ছে ডি টু রিসেপ্টর অ্যান্টাগনিস্ট এক ধরনের ওষুধ বা ডোপামিন ডি টু রিসেপ্টরকে ব্লক করে। ডোপামিন একটি নিউরোট্রান্সমিটার যা মস্তিষ্কের বিভিন্ন কাজ নিয়ন্ত্রণ করে, যেমন মুড, প্রেরণা এবং হচ্ছে মোটর নিয়ন্ত্রণ। ডি টু অ্যান্টাগনিস্টগুলো সাধারণত সাইকিয়াট্রিক বা হচ্ছে নিউরোলজিক্যাল ডিসঅর্ডারে যেমন হচ্ছে সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার এবং হচ্ছে পার্কিনসন ডিজিজের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধগুলো ডোপামিনের ক্রিয়াকে বাধা দিয়ে লক্ষণগুলি নিয়ন্ত্রণ করে। উদাহরণস্বরূপ সিজোফ্রেনিয়ায় অতিরিক্ত ডোপামিন অ্যাক্টিভিটি এবং ভ্রমণের কারণে হতে পারে এবং ডি টু অ্যান্টাগনিস্টগুলো এই লক্ষণগুলো কমাতে সাহায্য করে। সো আমরা যদি ইমেসিসের প্যাথোফিজিওলজি দেখি, আমরা দেখব সেরিব্রাল কর্টেক্স, এখানে যে স্মেল, সাইট, থট এসব কারণেই কিন্তু এই ভমিটিং সেন্টার স্টিমুলেট হয়, যার কারণে ফ্যারিংস অ্যান্ড জিআইটি মাধ্যমে বমি হয়। যদি আরও দেখি কেমোরিসেপ্টর ট্রিগার জোন, যেটাকে সহজে সিটিজি বলে, outside blood brain barrier. So এখানে যে রিসেপ্টরগুলো কাজ করে সেটা হচ্ছে dopamine, D two, five H T three, opioid receptor. এই রিসেপ্টরগুলো এই ভমিটিং সেন্টারকে স্টিমুলেট করে বমি ঘটিয়ে থাকে। এবং হচ্ছে এই যে histamine one, five H three, muscarine, এই যে এই সব রিসেপ্টরই হচ্ছে বমি হওয়ার জন্য দায়ী। সো আমরা যদি এই রিসেপ্টরগুলোকে অ্যান্টিইমেটিক ড্রাগ দিয়ে ইনহিবিট করে দিই তাহলে হচ্ছে বমি হবে না। তো আমরা যদি দেখি এখন ইমেটিক কি, ইমেটিক হচ্ছে they are required when undesirable substance ingested, মানে হচ্ছে যখন আনডিজায়ারেবল সাবস্টেন্স কেউ খেয়ে ফেলে তখন যেই ড্রাগের মাধ্যমে বমি করানো হয় সেটাকে হচ্ছে ইমেটিক বলা হয়। সো ইমেটিক যে কারণে আমরা করে থাকবো বা হচ্ছে বমি করিয়ে থাকি সেটা হচ্ছে অ্যাকিউট কেস অফ পয়জনিং, কেউ যদি বিষ খেয়ে ফেলে, অ্যালকোহলিক ইনটক্সিকেশন, কেউ যদি হচ্ছে অ্যালকোহলের সাথে অধিক অ্যাডিক্টেড হয়ে যায়, হ্যাঁ সেই ক্ষেত্রে, এবং হচ্ছে removal of foreign body from the oesophagus, foreign body বের করার জন্য, এবং সার্টেন কেস অফ প্যারক্সিমাল ট্র্যাকিকার্ডিয়াতেও ইউজ করা হয় ইমেটিক ড্রাগগুলো। ইমেটিক ড্রাগ আমরা কখন দিতে পারবো না, যেমন hernias, aneurysm, severe heart disease, peptic ulcer, pulmonary T B, এই যে এইসব কন্ডিশনে আমরা এই অ্যান্টিইমেটিক ড্রাগ দিব না, এটা কন্ট্রাইন্ডিকেশন। এখন আমরা যদি দেখি ইমেটিক ড্রাগ কোনগুলো, সেটা হচ্ছে সেন্ট্রালি অ্যাক্টিং, মানে হচ্ছে সেন্ট্রালি কাজ করে যেটা, সেটা হচ্ছে অ্যাপোমরফিন। প্লেক্সিলি অ্যাক্টিং করে হচ্ছে এপিক্যাকুনা, অ্যান্ড লোকালি অ্যাক্টিং করে হচ্ছে aluminium, sodium chloride, etcetera. Other drug যেগুলো হচ্ছে মরফিন, তারপর হচ্ছে অ্যাসপিরিন, কুইনিন, এইসব ড্রাগ হচ্ছে কাজ করে থাকে ইমেটিক ড্রাগ হিসেবে। সো আলটিমেটলি অ্যান্টিইমেটিক ড্রাগ হচ্ছে অ্যাপোমরফিন, ইপিক্যাকুনা। এবং আমরা যদি আরও কন্ট্রাইন্ডিকেশন দেখি যে kerosene, unconscious patient, morphine poisoning, এদেরকেও দেওয়া যাবে না। এখন আমরা আসি আমাদের মূল টপিক, সেটা হচ্ছে অ্যান্টিইমেটিক ড্রাগ নিয়ে। সো আমরা যদি দেখি যে অ্যান্টিইমেটিক ড্রাগ টু সেন্টারে বেশিরভাগ কাজ করে থাকে, যেমন হচ্ছে vomiting center and chemoreceptor trigger zone, আমরা স্লাইডে দেখেছিলাম কেমোরিসেপ্টর ট্রিগার জোন, এই এগুলো স্টিমুলেট হলেই হচ্ছে আলটিমেটলি বমি হয়ে থাকে। সো অ্যান্টিইমেটিক ড্রাগ কি? সেটা হচ্ছে a group of drug which are used to control nausea and vomiting, যেগুলো হচ্ছে বমি প্রিভেন্ট বা হচ্ছে কন্ট্রোল করতে সাহায্য করে, সেগুলো হচ্ছে অ্যান্টিইমেটিক ড্রাগ। আমরা যদি এখন আবার প্যাথোফিজিওলজি অফ ইমেসিস দেখি যে বমি হওয়ার কারণ কী ছিল, যে সেরিব্রাল কর্টেক্সের যে স্মেল, সাইট, থট, এইসব কারণেই যে রিসেপ্টর স্টিমুলেট করতো ভমিটিং সেন্টারকে, তখন হচ্ছে বমি হতো। এবং হচ্ছে কেমোরিসেপ্টর ট্রিগার জোন, যেটা হচ্ছে এইসব রিসেপ্টরের কারণে স্টিমুলেট হয়ে বমি হতো, এবং হচ্ছে ভেস্টিবুলার নিউক্লি, এইসব রিসেপ্টরের কারণেই হচ্ছে ভমিটিং সেন্টার স্টিমুলেট করে বমি হতো। সো আমরা হচ্ছে অ্যান্টিইমেটিক ড্রাগ ইউজ করে এসব রিসেপ্টরকে ইনহিবিট করে দিয়ে দেওয়ার ফলে কিন্তু আলটিমেটলি বমি হবে না। তো আমরা যদি দেখি এখন সেই ড্রাগগুলো কি কি, আমরা জানি কিছু প্রোকাইনেটিক রয়েছে যেগুলো দিয়ে হচ্ছে ডি টু রিসেপ্টরকে ইনহিবিট করে বমি প্রিভেন্ট করে বা কন্ট্রোল করে, যেমন হচ্ছে মেটোক্লোপ্রামাইড। এই যে এই ওষুধটা সম্পর্কে যদি বলতে চাই তাহলে এটি হচ্ছে, এটির থেকে এই যে ডমপেরিডন, এটা সব থেকে ভালো এবং হচ্ছে কার্যকর। এটা কেন ভালো? কারণ হচ্ছে সাধারণত মেটাক্লোপ্রামাইডের অনেক ধরনেরই সাইড এফেক্ট রয়েছে যা ডমপেরিডন নেই। সো আমরা বমির ক্ষেত্রে সাধারণত ডমপেরিডন ইউজ করে থাকি। এবং হচ্ছে সেরোটোনিন অ্যান্টাগনিস্ট যে রিসেপ্টরের বিরুদ্ধে কাজ করে, সেরোটোনিনের বিরুদ্ধে কাজ করে, সেটা হচ্ছে অনডেনসেট্রন। অনডেনসেট্রন হচ্ছে ফাইভ এইচ টি থ্রি রিসেপ্টরকে ইনহিবিট করে এবং হচ্ছে বমি প্রিভেন্ট করে। গ্র্যানিসেট্রন, রেমোসেট্রন, প্যালোনোসেট্রন, এখানে সবথেকে ভালো হচ্ছে অনডেনসেট্রন, যেটি হচ্ছে সেরোটোনিন রিসেপ্টরকে ইনহিবিট করে দেয়। অ্যান্টিমাস্কারিন রয়েছে যেটি হচ্ছে এমআই রিসেপ্টরকে ইনহিবিট করে, যেখানে রয়েছে অ্যাট্রোপিন। এবং হচ্ছে অ্যান্টিহিস্টামিন রয়েছে, leukotriene one antagonist H one receptor রয়েছে। সো আমরা বমি প্রিভেন্ট করার জন্য এই ড্রাগগুলো সাধারণত ইউজ করে থাকি। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধই খাওয়া ভালো না। যেমন হচ্ছে এখানে বুঝতে হবে যে কার কখন কোনটা প্রয়োজন এবং হচ্ছে যদি আমরা ডমপেরিডন বা হচ্ছে মেটোক্লোপ্রামাইড এগুলো হচ্ছে ওভারডোজ হয়ে যায় বা হচ্ছে বেশি খেয়ে ফেলি, তাহলে হচ্ছে আমাদের কিন্তু ডায়রিয়া দেখা দিবে। কারণ এইসব এসব ড্রাগ হচ্ছে প্রোকাইনেটিক, মানে হচ্ছে আমাদের পাকস্থলী এবং হচ্ছে ইন্টেস্টাইনের মুভমেন্ট বাড়িয়ে দেয়। আমরা যদি হচ্ছে আরও দেখি যে অ্যাংজাইটির কারণে যে ডায়রিয়া হয় সেটা হচ্ছে এখানে আমরা কিন্তু বেনজোডায়াজিপিন কে ইনহিবিট করব, যেটা ইনহিবিট করার জন্য রয়েছে হচ্ছে ডায়াজিপাম, লোরাজিপাম, এগুলো আমরা ইউজ করে থাকবো। ক্যান্সারের কেমোথেরাপির পূর্বে ইউজ করা হয়ে থাকে।